অপেক্ষা। আজ সন্ধ্যে 7:15 নাগাদ নরেন্দ্র মোদী তিনি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করছেন এবং তার সঙ্গে আরো অনেক মন্ত্রী তারাও শপথ গ্রহণ করবেন। আর এই মন্ত্রীর এই যে শপথ গ্রহণ, সেই শপথ গ্রহণ অনুষ্ঠানের জন্য একেবারে সাজো সাজো রব দিল্লিতে, সেই ছবি তুলে ধরেছে আমাদের প্রতি কৃষ্ণেন্দু অধিকারী।
প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণের প্রহর গুনছে রাইসিনা হিলস। আমরা দাঁড়িয়ে রয়েছি একদম তার সামনে, দূরে দেখা যাচ্ছে রাইসিনা হিলস, সেখানে 7টা 15 মিনিটে শপথ নেবেন নরেন্দ্র মোদী। জওহরলাল নেহরুর পর দ্বিতীয় ব্যক্তি যিনি টানা তিনবার প্রধানমন্ত্রী পদে শপথ নেবেন। আর সেই অনুষ্ঠান ঘিরে সাজো সাজো রব দিল্লিতে। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি নিরাপত্তার শিকলে বেঁধে ফেলা হয়েছে এলাকাটাকে, চারিদিকে পুলিশি প্রহরা এবং যাতায়াত বা যান নিয়ন্ত্রণের প্রক্রিয়া চলছে। কাট আউট নরেন্দ্র মোদীর চারিদিকে ছেয়ে ফেলা হয়েছে। ওদিকে ইন্ডিয়া গেট, এদিকে সাউথ ব্লক, নর্থ ব্লক, দুটি পার্লামেন্ট হাউস, তারই মাঝখান দিয়ে যে নিরাপত্তার বজ্র আটুনি আমরা দেখতে পাচ্ছি, কিছুক্ষণের মধ্যেই সেখান দিয়ে বিদেশি অতিথিরা আসবেন, রাষ্ট্রপতি ভবনে ঢুকবেন এবং শপথ নেবেন নরেন্দ্র মোদী এবং তার মন্ত্রী পরিষদের সদস্যরা। তাৎপর্যপূর্ণভাবে তৃণমূল কংগ্রেস এই শপথ গ্রহণ অনুষ্ঠানে অনুপস্থিত থাকছে, কিন্তু ইন্ডিয়া জোটেরই মূল যারা শরিক অর্থাৎ কংগ্রেস, তারা এই শপথ গ্রহণে আসছে, প্রতিনিধি পাঠাচ্ছে, এমনটাই জানা যাচ্ছে। প্রহ্লাদ যোশী বিজেপি নেতা, তার তরফ থেকে মল্লিকার্জুন খার্গে কংগ্রেস সভাপতি, তাকে ফোন করা হয়েছিল এবং তারপর যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, অভ্যন্তরীণ আলোচনার পর কংগ্রেস সিদ্ধান্ত নিয়েছে যে মল্লিকার্জুন খার্গে স্বয়ং উপস্থিত থাকবেন শপথ গ্রহণ অনুষ্ঠানে। কারা কারা মন্ত্রী হবেন তা নিয়ে জোর জল্পনা চলছে এই দিল্লির রাজধানীর রাজনীতিতে। দিল্লিতে একশো সময় লাড্ডুর একটা মহার্ঘ ছিল, কিন্তু আজকে সকাল থেকে চা চক্র, প্রধানমন্ত্রীর বাড়িতে এক কাপ চা কত মহার্ঘ হয়ে উঠতে পারে এখানে না এলে টের পাওয়া যেত না। আমরা যেখানে আছি সেখান থেকে প্রধানমন্ত্রীর বাসভবন খুব কাছেই, সেই প্রধানমন্ত্রীর বাসভবনে তারা গিয়ে উপস্থিত হয়েছেন যারা আজকে মন্ত্রিসভার দায়িত্ব পাচ্ছেন। অর্থাৎ সেই সেই মন্ত্রীরা আজকে সেখানে গিয়েছিলেন, তারপর তারা ফিরে এসছেন, তারপর তারা পৌঁছবেন এই রাইসিনা হিলসে। এবং বাংলা থেকে দুজন মাত্র প্রতিনিধি আজকে প্রতিমন্ত্রীর দায়িত্ব হিসেবে শপথ নেবেন, দায়িত্ব নেবেন, এমনটাই জানা যাচ্ছে। শান্তনু ঠাকুর বনগাঁর সাংসদ এবং বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতি, তিনি এবার প্রতিমন্ত্রী হচ্ছেন এবং যেটা জানা যাচ্ছে তিনি এবং শান্তনু ঠাকুর দুজনেই আজকে চা চক্রে উপস্থিত ছিলেন। নিয়ম মতো বিজেপির রাজ্য সভাপতি পদে তারা থাকতে পারেন না যারা মন্ত্রী হন, অথবা যে কোনো একটা পদ বেছে নিতে হয়। সেক্ষেত্রে সুকান্ত মজুমদার মন্ত্রী হলে বিজেপির রাজ্য সভাপতি পদে নতুন লোক আসবে। আগামী দিনের বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গের নতুন রাজ্য সভাপতি দিয়ে হবে, এটা পরিষ্কার। কিন্তু তার মধ্যেই এই যে আমরা দিল্লির বুকে দাঁড়িয়ে আছি, সেখানের চারিদিকের নিরাপত্তার বজ্র আটনের মধ্যেই তৃতীয়বার মোদী সরকার শরিকি কাঁধে ভর করে দায়িত্ব নেবেন প্রধানমন্ত্রী পদে এবং শপথ নেবেন অন্যান্য মন্ত্রীরাও। দিল্লি থেকে ক্যামেরায় শ্যামল জানার সঙ্গে কৃষ্ণেন্দু অধিকারী, এবিপি আনন্দ।